হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page এবং YouTube channel Dolon Vlog B D and D lifestyle. তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজ এবং ইউটিউব চ্যানেলে একটা লাইক দিয়ে দিবেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে। তো আজকে ফালুদা মিক্সড বানাতে গিয়ে আমার সাথে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। এর আগে আমি কয়েকবার ফালুদা মিক্সড বানিয়েছি, তো কখনো আমার সাথে এই ভুলটা হয়নি, কিন্তু আজকে কীভাবে ভুলটা হয়ে গেল তা জানা মানে হলো না। তো রাঁধুনি ফালুদা মিক্সে প্যাকেটের গায়ে লেখা থাকে কিভাবে কি প্রস্তুত করতে হবে। তা এখানে প্যাকেটের ভিতর দুইটা জেলি আর হচ্ছে একটা ফালুদা মিক্সড থাকে। তো প্রথমে জেলি দুইটা আমি নিয়ে নিলাম। জেলি দুইটা আড়াইশো মিলিমিটার পানি দিয়ে প্রস্তুত করতে বলা হয়েছিল, আর যেই মিক্সারটা ছিল সেটা এক লিটার দুধে জাল দিতে বলেছিল। তো আমি প্রথমে আড়াইশো মিলিমিটার পানি একটা প্যানে নিয়ে নিলাম। তো মিক্সার ফালুদা প্যাকেটের গায়ে লেখা ছিল না যে পানিটা বলক দিয়ে বা ফুটিয়ে নেওয়া নিতে হবে। তো পানিটা যখন নর্মাল একটু টেম্পারেচার হলো আমি তখন জেলোটিনটা দিয়ে দিই। এর আগে আমি কয়েকবার বানিয়েছি কিন্তু কখনো মানে এই ভুলটা হয়নি, কিন্তু আজকে কিভাবে কি হলো আমি নিজেও জানলাম জানতে পারলাম না। তো যাই হোক, দ্বিতীয় জেলিটাও বানিয়ে ফেললাম, কিন্তু এখানে এক ঘটনা ঘটে গেল। জেলিগুলো যখন দিলাম ঠান্ডা করে ডিপে রাখলাম, সরি নর্মালে রাখলাম, কিন্তু আমার জেলি জমার কোনো নাম নেই। তো এখানে আমি ড্রাগন ফ্রুটটা কেটে রেখেছি। তো আমি প্যানটা আবার ধুয়ে আমি এটার ভিতর এক লিটার দুধ নিয়ে নিব। তো দুধ আর হচ্ছে দুধটা মানে জাল দিতে হবে। দুধটা যখন একটু বলক চলে আসবে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে রাঁধুনি ফালুদা মিক্স। তো ফালুদা মিক্সটা ঠিক ততক্ষণই নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়ে আসে। তো এখন আমার দুধটা বলক চলে আসে নাই, তো আমি অপেক্ষা করছি দুধটা কখন মানে একটু বলক চলে আসবে। তো দুধটা বলক চলে আসছে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম রাঁধুনি ফালুদা মিক্স। তো ফালুদা মিক্সটা ঠিক মানে যা দেখতে মানে ততক্ষণ পর্যন্ত জাল দিতে হবে যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়ে আসে। এই যে আমার ফালুদার মিক্সারগুলো ভিতরে সিদ্ধ হয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি দুধটা আর একটু ঘন করে ফালুদার চুলাটা বন্ধ করে দিব। তো এখন হচ্ছে ডেকোরেশনের পালা। এখানে বাসায় ছিল মেহমান, তো ওনারা আমাকে বলতেছে ভাবি জেলোটিনটা দিলেন না। তা আমি বললাম ওনাদের যে আমার হয়তো আজকে পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তাই জেলোটা জমে নাই। তো এই ভুলটাই করে ফেললাম, মানে মাঝে মাঝে এমন ভুল হয়ে যায় যা বলার বাহিরে। তো এখন আমি ওই যে ড্রাগন ফ্রুটগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর বাসায় ছিল আইসক্রিম, তো আর ছিল বরফ কুচি, এগুলো মিলিয়ে আমি একদম পুরো সম্পূর্ণ তৈরি করে ফেললাম। তো এই ছিল ফাঁকিবাজি আজকে ফালুদা মিক্সড। তো জানি না কে কীভাবে প্রস্তুত করেন, আজকে আমার মানে পরিস্থিতির শিকার হয়ে আজকে এভাবে ফালুদাটা বানিয়ে নিতে হলো আর মেহমানদেরকে আপ্যায়ন করতে হলো। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন।